প্রিয় নবম দশম এসএসসি পরীক্ষার্থীরা, আশা করি ভালো আছো। আজ আমরা তিন দশমিক একের ষষ্ঠ পাঠের ক্লাসগুলো করব। ষষ্ঠ পাঠের প্রথমেই যে ক্লাসটি রয়েছে তেরো নম্বর অঙ্ক। তেরো নম্বর অঙ্ক বলছে দেখো, A plus two B into three A plus two সিকে দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। আমাদের এই দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করতে যে সূত্রের প্রয়োজন হবে, দেখো এ বি সূত্র, এ বি সমান সমান A plus B by two whole square minus A minus B by two whole square. দুটি বর্গের বিয়োগফল, বর্গ মানে আমরা জানি স্কোয়ার, আর বিয়োগ আমরা জানি বিয়োগফল রূপে প্রকাশ করতে হবে। তাহলে আমাদের এই অঙ্কটাকে বর্গ আকারে এবং বিয়োগফল রূপে দেখাতে হবে। দেখো এখন আমাদের সূত্র হলো এ বি সমান সমান A plus B by two whole square minus A minus B by two whole square. এখন আমরা এগুলো আমি ধরে করতে পারি, আমি যদি না ধরি তার সমস্যা নেই। আমরা যদি এটাকে পুরোটাকে মনে করি আর পুরোটাকে বি মনে করি, তাহলে দেখো এটা হলো এ, এটা হলো বি, তাহলে কি এ বি। এ বির সূত্র কি? A plus B by two whole square minus A minus B by two whole square. আমি না ধরি সরাসরি করি। দেখো সমাধান, সমাধান লেখা জরুরি না। দেখো তাহলে A plus two B three A plus two C. তাহলে আমরা যদি আমার সূত্র অনুযায়ী দেখাতে দেখাতে চাই, তাহলে এটা আমাদের পুরোটাই, এটা আমাদের পুরোটা বি। তাহলে এ বি সূত্র হলো A plus B by two, তাহলে এই হলো আমাদের A plus B by two, B হলো আমাদের পুরোটা। সূত্র দেখো A plus B by two, নিচে টু আছে, আমরা দেখুন টু দেই, এখানে কি আছে হোল স্কোয়ার, তাহলে পুরোটার উপরে স্কোয়ার। এরপর কি দেখা আছে আমাদের এখানে minus A minus B by two, এই হলো মাইনাস, তারপর আমাদের এ মাইনাস বি, এ হলো আমাদের এটা পুরোটা A plus two B
আমার চার্জার নষ্ট হয়েছিল, নতুন কয়টা? আমার চার্জার খুব নতুন, তাই তো ই হয় না আমার মোবাইলের কয়টা তিনটা চারটা charger আবার সেটা এটা নিয়ে আর কোনো মোবাইল ওটা আমারটা তো
sorry minus A minus B হলো আমাদের three A plus two C, নিচে হলো আমাদের টু, এর উপরে স্কোয়ার, তাহলে পুরোটার উপরে স্কোয়ার।
current নাই।
এখন আমরা ব্র্যাকেট তুলে দেব, প্লাস যেখানে ব্র্যাকেট না দিলে চলতো। দেখো A plus two B plus, আমরা জানি ব্র্যাকেটের সামনে প্লাস দিলে ভেতরে চিহ্নের কোনো পরিবর্তন হয় না, প্লাস টু সি, নিচে হলো টু, এর উপরে স্কোয়ার, মাইনাস, এখানে আমরা ব্র্যাকেট তুলে দেব এ প্লাস টু বি, এখানে দেখো ব্র্যাকেটের সামনে মাইনাস, আমরা ব্র্যাকেটের সামনে মাইনাস থাকলে ভেতরে চিহ্নগুলো পরিবর্তন হয়, প্লাস থাকলে মাইনাস হয়, মাইনাস থাকলে প্লাস হয়। তো এখানে প্লাস আছে, এটা হবে মাইনাস থ্রি এ, এটা প্লাস, এটা মাইনাস টু সি, নিচে হলো টু, এর উপর হোল স্কোয়ার। এখন আমরা যোগ বিয়োগ করি উপরের, এখানে দেখো থ্রি এ আর এখানে এ, এটা সামনে প্লাস, এটা সামনে এক জাতীয় চিহ্ন আমরা জানি যোগ, তো তিনটা এ আর একটা এ, চারটা A plus B two B plus two C, নিচে হলো আমাদের টু, এর উপরে হোল স্কোয়ার। এখানে আমরা যোগ বিয়োগ করি, এখানে দেখো আমাদের এ আর এখানে আমাদের আছে দেখো মাইনাস থ্রি এ, আমরা যদি বিয়োগ করি তাহলে হবে আমাদের মাইনাস টু এ। এখন মাইনাস টু এটা আমরা সামনে না লিখে টু বিটা সামনে লিখি, আগে টু বিটা লিখি যেহেতু টু বির সামনে প্লাস আছে, আর তিনটা এ থেকে একটা বাদ দিলে মাইনাস টু এ। আমরা যদি যে দুইটা বিয়োগ করতে হয়, যেমন তিনটা এ একটা এ বিয়োগ করছি, এর মধ্যে বড় কোনটা থ্রি এ, থ্রি এর সামনে কি চিহ্ন মাইনাস, সেই জন্য এখানে মাইনাস হয়েছে। তারপরে মাইনাস টু সি, নিচে হলো আমাদের টু, এর উপরে হোল স্কোয়ার। এরপরে দেখো কি কাজ করা যায়, এখানে আমরা উপরে কমন নিতে পারি, কি কমন যায়, টু ফোরের মধ্যে যায়, টু টু এর মধ্যে যায়, তাহলে আমরা টু কমন নিতে পারি। টু কমন নেই, এখানে থাকবে দেখো চার মধ্যে দুই দুইবার যায়, টু এ প্লাস দুইয়ের মধ্যে দুই একবার যায়, এক লেখার প্রয়োজন নয়, বি প্লাস এখানে টু কমন নিলে থাকলো সি, নিচে হলো টু, এর উপরে স্কোয়ার মাইনাস, এখানে আমরা টু কমন নিতে পারি, থাকলো বি মাইনাস, এখানে থাকলো এ মাইনাস, এখানে থাকলো সি, নিচে হলো আমাদের টু, এর উপরে হোল স্কোয়ার। দেখো এই টু এই টু কাটা যায়, কারণ এটার সাথে গুণ অবস্থায় আছে, গুণ না হয় যে যোগ বিয়োগ অবস্থা থাকতো তাহলে কিন্তু কাটা যেত না, এখানেও কাটা যায়, মানে ভাগ করে দিলাম, তাহলে থাকলো আমাদের two A plus B plus সি এর উপরে হোল স্কোয়ার মাইনাস, এখানে থাকলো আমাদের দেখো B minus A minus C এর উপরে হোল স্কোয়ার। এটাই আমাদের অ্যান্সার। আমাদের অঙ্কে বলা ছিল এতকে দুটি বর্গের বিয়োগফল প্রকাশ করতে, এটা কাজ করে দেখো আমাদের দুটি বর্গ, এই যে বর্গ বিয়োগফল, তাহলে মাঝখানে বিয়োগ, তার মানে বিয়োগফল রূপে প্রকাশ হয়ে গেছে। এরপরে চোদ্দ নম্বর যে অঙ্কটা সেটা দেখো, চোদ্দ নম্বর অঙ্কে বলা আছে X square plus ten X plus twenty ফোরকে দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। চোদ্দ, তাহলে X square plus ten X plus চব্বিশকে দুটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করতে বলছে। দেখো আগের অঙ্কটা আমরা এখানে দুইটা বিষয় আমাদের গুণ আকারে ছিল, এখানে কিন্তু দেখো আকারটা অন্যরকম, আমাদের এটার আকারটা এরকম আকার নিয়ে আসতে হবে। সেক্ষেত্রে আমরা এটাকে উৎপাদক বিশ্লেষণ করব। দেখো উৎপাদক বিশ্লেষণ করতে বা এটা আমরা মিডল টার্ম করতে পারি। আমরা জানি উৎপাদক করতে হলে বিভিন্ন বিষয়ে চিন্তা ভাবনা করতে হয়, কমন যায় কিনা, সূত্র বানানো যায় কিনা এবং মিডল টার্ম করা যায় কিনা। আর যেগুলো মিডল টার্ম সেটা দেখলেই বোঝা যায় যে মিডল টার্ম করতে হবে। মিডল টার্মের নিয়ম হলো আমাদের এইখানে যে সহগ থাকবে এই সহগ আর এই সংখ্যাটা গুণ করতে হবে। গুণ করে গুণফলকে আমরা এমনভাবে ভাঙাবো যাতে মাঝখানের যে সংখ্যাটা আছে সেটা মিলে যায়। দেখো একের সাথে চব্বিশ গুণ করলে আমাদের চব্বিশ হবে। এখন আমরা চব্বিশকে আমাদের এমনভাবে ভাঙাতে হবে যাতে আমাদের দশ হয়। দেখো চব্বিশ কীভাবে ভাঙানো যায়, চব্বিশ চব্বিশ বারো দ্বিগুণে চব্বিশ, তিন আটে চব্বিশ, চার ছয় চব্বিশ, পাঁচ যায় না, ছয় বের আর বের করার প্রয়োজন নেই। দেখো এখন এর মধ্যে থেকে কোন দুটি যোগ অথবা বিয়োগ করে মাঝখানে যে দশ সংখ্যা দশ করা যায়, যেমন আমরা চার আর ছয় যোগ করে দশ হয়, এটা দেওয়া করা যায়। আবার দশ বারো থেকে দুই বিয়োগ করলে দশ, এটা দেওয়া করা যাবে। আমরা চার আর ছয় দ্বারা করি। দেখো তাহলে মিডল টার্ম করার সময় একটা বিষয় খেয়াল রাখতে হবে যে আমাদের যে মূল অঙ্কের এই চিহ্নযুক্ত অংশটা এবং এই চিহ্নযুক্ত অংশটা কোনো পরিবর্তন হবে না, শুধুমাত্র পরিবর্তন করতে হবে আমাদের মাঝখানের যে অংশটা। এখন আমরা এটা লিখে রাখি এক্স স্কোয়ার প্লাস, এখন আমরা চার এবং ছয় দ্বারা চব্বিশকে পৃথক করেছি, তাহলে এই চার আর ছয় যোগ করে দশ হবে না বিয়োগ করে? চার আর ছয় যোগ করলে দশ হবে। যেহেতু যোগ করে সেক্ষেত্রে আমরা বড় সংখ্যাটা আগে লিখি। দেখো যেহেতু আমাদের যোগ করতে হবে, তাহলে আমরা জানি যোগ করার ক্ষেত্রে এখানে যে চিহ্ন থাকবে সেই চিহ্ন দিতে হবে, আর যদি বিয়োগ করে আমরা মিল করি বিষয়টা, তাহলে এখানে যে চিহ্ন থাকবে তার বিপরীত চিহ্ন দেবে। তাহলে আমরা যোগ করে মিল করছি, তাহলে এখানে যে চিহ্ন আছে সেই চিহ্ন আবার দেব। এরপর হলো ফোর এক্স, এখানে যে চলক থাকবে সেই চলকটার সাথে দিতে হবে, প্লাস চব্বিশ। এখন আমরা দেখো দুটো দুটো বিষয় কমন নিতে পারি, এখানে এক্স কমন নিতে পারি আমরা, থাকলো আমাদের এক্স প্লাস এক্স কমন নিয়ে আসলে থাকলো এখানে সিক্স। এখানে দেখো এক্স কমন নেওয়া যায় না, চার কমন নেওয়া, চার চব্বিশের মধ্যে যায়, চার কমন নিতে পারি আমরা, তাহলে চার কমন নিতে এখানে এক্স থাকলো প্লাস চব্বিশের মধ্যে চার কত যায়, চার ছ চব্বিশ, প্লাস প্লাস প্লাস। আর অবশ্যই তোমরা একটা বিষয় লক্ষ্য রাখবে, এই বিষয়টা আর এখান এখানে অবশ্যই মিলে যাবে, যদি না মিলে যায় তাহলে তোমাদের অঙ্কে কোনো জায়গায় ভুল আছে, অবশ্যই তোমরা এটা লক্ষ্য রাখবে যেটা মিলতে হবে। এখন দেখো এখান থেকে আবার এক্স প্লাস সিক্স আমরা কমন নেই, কমন নিলে এখানে থাকলো এক্স প্লাস এটা কমন নিলে এখানে থাকলো ফোর। এখন দেখো আমাদের এই যে আগের অঙ্কটা আমরা সমাধান করলাম একটু আগে, গুণ আকারে আসছে, আমাদের আকারটা ওটার মতো আসছে। এখন আমরা আমাদের যে সূত্র আমরা একটু আগে শিখছি A plus B whole square, A plus B by two whole square সূত্র প্রয়োগ করব। এক্ষেত্রে আমাদের এক্স প্লাস একে আমরা এ মনে করব, এক্স প্লাস ফোরকে আমরা বি মনে করব। আমাদের সূত্র হলো A plus B by two, A plus B হলো আমাদের X plus four, A plus B by two এর উপরে whole square minus A minus B by two whole square. তাহলে আমাদের এ হলো এক্স প্লাস ফোর সিক্স পুরোটা, তাহলে এই হলো আমাদের এ মাইনাস এই হলো আমাদের বি, নিচে টু হোল স্কোয়ার। এখানে আমরা লিখতে পারি সূত্র ব্যবহার করে, দেখো তাহলে আমাদের লক্ষ্য রাখতে আমি যে আমি কোনটাকে এ মনে করেছি এবং কোনটাকে বি মনে করেছি সেটা অবশ্যই মনে রাখতে হবে। দেখো আবারও দেখি দেখি আমরা আমাদের সূত্র কি ছিল, A plus B by two whole square minus A minus B by two whole square. এখন দেখো আমরা অঙ্কে আসি, আমাদের এটা পুরোটা A, A plus B by two whole square minus A minus B by two whole square. এখন আমরা ব্র্যাকেট তুলে দেব। দেখো এক্স প্লাস সিক্স প্লাস ব্র্যাকেটের সঙ্গে প্লাস দিলে কোনো চিহ্নের কোনো পরিবর্তন হবে না, whole square minus X plus six, এখানে তো ব্র্যাকেটের সামনে মাইনাস চিহ্ন যুক্ত, তাহলে ভিতরে চেঞ্জ হবে, প্লাস আছে কি করতে হবে মাইনাস, এটা প্লাস আছে মাইনাস করতে হবে, উপরে হোল স্কোয়ার। এখন আমরা যোগ বিয়োগ করতে পারি, এটার সামনে প্লাস এটার সামনে প্লাস, এক্স আর এক্স যোগ করলে হবে টু এক্স, এটা প্লাস এটা প্লাস যোগ করলে হবে ছয় চারে দশ, উপরে হোল স্কোয়ার। দেখো এখানে এক্স প্লাস আর এখানে এক্স মাইনাস, তো বিয়োগ করলে ভ্যানিজ কাটতে পারি আমরা। এখানে সিক্সের সামনে প্লাস ফোরের সামনে মাইনাস, তাহলে ছয় থেকে চার বাদ দিলে দুই, বড়টার সামনে প্লাস তাহলে প্লাস দিতে হবে না, তার উপরে স্কোয়ার সমান। দেখো এখানে কি কাজ করা যায়, আমরা উপরে কমন নিতে পারি, উপরে আমরা কি কমন নিতে পারি, টু কমন নিতে পারি। টু কমন নিলে এখানে থাকলো এক্স প্লাস দশের মধ্যে দুই পাঁচবার যাবে, নিচে হলো টু, এই হলো আমাদের হোল স্কোয়ার মাইনাস, এখানে দেখো কাটা যায়, দুইকে দুই দ্বারা ভাগ করলে ওয়ান, ওয়ানের উপরে স্কোয়ার। এরপরে দেখি এটা এটা কাটা যায়, তো থাকলো আমাদের X plus five whole square minus one square. এটাই মনে হয় আমাদের অ্যান্সার। দেখো আমাদের যা বের করতে বলছিল দুটি বর্গের সমষ্টি রূপে, এই দুটি বর্গ না বিয়োগফল রূপে, এই যে বিয়োগফল। আমাদের চোদ্দ নম্বর শেষ হয়ে গেল। এরপরে পনেরো নম্বর অঙ্ক দেখো কি বলা হচ্ছে, পনেরো নম্বর অঙ্ক বলা আছে A to the power four plus A square B square plus B to the power four সমান এইট এবং A square plus A B plus B square সমান ফোর হলে এ স্কোয়ার খ নম্বর বলছে A square plus B square এবং খ নম্বরে এ বি এর মান কত। এখন আমাদের দেখো A square B square plus সূত্র আমরা জানি যে এ দুইটা সূত্র আছে, একটা হলো A plus B whole square minus two A B, একটা হলো প্লাস টু এ বি। সেক্ষেত্রে এ বির মান প্রয়োজন, আবার এখানে আমাদের এ বির সূত্র আমরা জানি A plus B by two, এগুলো মান প্রয়োজন, কিন্তু আমাদের অঙ্কে এই ধরনের মান দেওয়া নেই। তাহলে আমাদের এই দেওয়া আছে যে অঙ্কটা, এখান থেকে আমরা শুরু করি কি করা যায়। পনেরো নাম্বার দেখো দেওয়া আছে, দেখো আমরা এই মানটা আগে লিখি, কারণ এখানে আমাদের কাজ করতে হবে, কাজ করে এটার সাথে মিল করে আমরা যোগ বিয়োগ করবো। দেখো A square plus A B plus B square সমান ফোর এবং A to the power four plus A square B square plus B to the power four সমান এইট। এখানে আমরা দেখো তিনটি পদযুক্ত, আমরা চেষ্টা করব এ প্লাস বি হোল স্কয়ার সূত্র তৈরি করা যায় কিনা, বা আমরা আগে পাওয়ার ভেঙে নেই, এখানে বিকে ভেঙে নেই। দেখো এ স্কোয়ারকে যদি আমরা এ এবং বি স্কোয়ার যদি আমরা বি মনে করি, তাহলে এ স্কোয়ার আমাদের এ প্লাস বি হোল স্কোয়ার সূত্র আমরা জানি A square plus two A plus B square, তাহলে আমরা এই সূত্রে টু বসাই, এ হলো আমাদের কোনটা এ স্কোয়ার, বি হলো আমাদের বি স্কোয়ার, তাহলে A square plus two A B plus B square আমাদের সূত্র হয়ে গেছে। কিন্তু আমাদের এখানে লক্ষ্য রাখতে হবে যে আমাদের উপরের যে আমাদের মূল অঙ্কটা সেটার সাথে মিল আছে কিনা, এটা মিল আছে, এটাও মিল আছে। দেখো এখানে ছিল এ স্কোয়ার বি স্কোয়ার একটা, এখানে কিন্তু আমাদের দুইটা এ স্কোয়ার বি স্কোয়ার হয়ে গেছে, তার মানে কি একটা এ স্কোয়ার বি স্কোয়ার আমাদের বেশি হয়ে গেছে। আমরা জানি কোনো কিছু শর্ট পড়লে আমরা যোগ করি, আবার কোনো কিছু বেশি হলে আমরা কি শেষে বিয়োগ করতে হয়। যেহেতু আমাদের বেশি হয়ে গেছে আমরা একটা এ স্কোয়ার বি স্কোয়ার বাদ দিয়ে দেব এইট, বা তাহলে আমরা সূত্র ব্যবহার করতে পারি। আমরা জানি কোনো সূত্রের বাম পাশের অংশ দেওয়া থাকলে ডান পাশের অংশ লিখতে হয়, ডান পাশের অংশ দেওয়া থাকলে বাম পাশের অংশ লিখতে হয়। যেহেতু এটা আমাদের এ প্লাস বি স্কোয়ারের সূত্রের ডান পাশের অংশ দেওয়া আছে, তাহলে আমরা বাম পাশের অংশ লিখব। বাম পাশের অংশ হলো কি A plus B whole square, তাহলে আমাদের এ হলো এখানে এ স্কোয়ার প্লাস বি হলো আমাদের কি বি স্কোয়ার, এ হলো A plus B whole square. সূত্রের ডান পার্শ্ব অংশ ছিল, আমরা বাম পার্শ্ব অংশ বসালাম। এরপরে কি মাইনাস, আমরা এটাকে দেখো এভাবে লিখতে পারি, এ বি লিখে একটা স্কোয়ার দিলে দুটোটা হয়ে গেল, সমান এইট। বা এখানে দেখো, এখানে যদি আমরা পুরোটাকে বিষয়কে এ মনে করি এটা, এবং এটা পুরোটাকে বি মনে করি, তাহলে A square minus B square. তো A square minus B square সূত্রগুলো তোমরা সেভেন এইট নাইনে শিখে আসছো, বা সেভেন এইটে আমরা জানি এটা, তা আমি সাইডে একটু লিখি। দেখো A square minus B square সমান A plus B into A minus B. এ হলো আমাদের A square minus B square সূত্র। এখন আমরা এটা পুরো বিষয়টাকে এ মনে করবো, এই পুরো বিষয়টাকে বি মনে করবো। তাহলে A square minus B square সূত্রকে আমাদের এ প্লাস বি, তাহলে আমাদের এখানে এ হলো এই পুরো বিষয়টা, এই হলো আমাদের এ প্লাস বি, বি হলো আমাদের A B into A minus B, A হলো আমাদের এই পুরো বিষয়টা মাইনাস বি, বি হলো আমাদের এ বি সমান এইট।
স্কুল থেকে নিয়ে এসেছি।
বা আমরা এটা একটু সাজায় নিতে পারি, এটা মাঝখানে নিয়ে আসি, তাহলে আমাদের যে মান দেওয়া আছে সেই মানটা বসাতে পারবো। এটাও সাজায় নিই আমরা, প্লাস বি স্কোয়ার সমান এইট। বা দেখো আমাদের এখানে আমাদের মান দেওয়া আছে A square plus A B plus B square সমান ফোর, তাহলে আমরা এখানে বসাতে পারি ফোর বসাতে পারি, four A square minus A B plus B square সমান এইট। দেখো আমাদের মান বসালাম, এখানে সাইড দিয়ে লিখে দিতে পারি মান বসিয়ে। বা এখন দেখো এই পুরো বিষয়টার সাথে ফোর গুণ অবস্থা, আমরা যে ফোর সমানের অন্য পাশে নিয়ে যেতে তাহলে কি চিহ্ন পরিবর্তন হবে, যেহেতু গুণ অবস্থা আছে ও পাশে গিয়ে কি হবে ভাগ হবে। এ পাশে আমাদের A square minus A B plus B square থাকলো, ভাগ মানে ও পাশে যে সংখ্যাটা থাকবে তার নিচে দিলেই ভাগ বোঝাবে, ভাগ করলে হবে কত দুই। সুতরাং A square minus A B plus B square সমান টু।
এটা যদি আমরা একটা সমীকরণের মাধ্যমে প্রকাশ করি, তাহলে আমরা যদি এটাকে এক নং সমীকরণ দেই, এটাকে দুই নং সমীকরণ দেই, দেখো এখন আমাদের দুটো অনেকটাই কাছাকাছি চলে আসছে। আমরা তাহলে এক নং আর দুই নং সমীকরণ থেকে যোগ করি, এক নং ও দুই নং সমীকরণ যোগ করি, যোগ করলে দেখে আমাদের মান আসে কিনা। তাহলে আমাদের এক নং সমীকরণ হলো A square plus A B plus B square, এটা উপর নিচে গুণ করা যায়, সাইডে উপর নিচে যোগ করা যাবে, সাইডে যোগ করা যাবে, আমি সাইডে করি। আর দুই নং সমীকরণ হলো A square minus A B plus B square সমান টু। দেখো এ বি থেকে বি বিয়োগ করলে জিরো কাটতে পারি আমরা, এখানে এ স্কোয়ার এ স্কোয়ার যোগ করলে হবে টু এ স্কোয়ার, আর এখানে বি স্কোয়ার বি স্কোয়ার দুটি যোগ করলে টু বি স্কোয়ার সমান চার আর দুয়ে ছয়। বা এখানে দেখো আমি কমন নিতে পারি টু, থাকলো আমাদের এ স্কোয়ার প্লাস এখানে টু কমন নিতে থাকলো এখানে বি স্কোয়ার সমান সিক্স, বা টু দেখার সাথে গুণ অবস্থায় আছে, আমরা যে টু সমান ওই পাশে নিয়ে যেতে হলে ভাগ হবে, তাহলে A square plus B square, তো আমরা টুটাকে বেশি নিয়ে আসি, সুতরাং ছয়ের মধ্যে দুই তিনবার যাবে, A square plus B square সমান থ্রি। দেখো আমাদের ক নং প্রশ্নের উত্তর বের হয়ে গেছে। আমাদের ক নং বলছিল A square plus B square মান কত, তাহলে আমরা A square plus B square মান কত পেলাম থ্রি। এখন আমরা খ নম্বরটা করি। খ নম্বরে আমাদের মান বের করতে বলছে এ বি এর মান কত। আমরা এখানে এক নম্বর দুই নম্বর সমীকরণ যোগ করে মান A square plus B square মান বের করছি, এখন বিয়োগ করলে এ বির মান বের করা যাবে অবশ্য, অথবা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান যে কোনো একটা সমীকরণের সাজানোর পরে বসালেও হবে, আমরা ঝামেলার মধ্যে যেতে চাই না। তাহলে এক নং দুই নং বিয়োগ করি, আবার এক নং ও দুই নং বিয়োগ করি, দেখো এখন আমাদের হলো A square plus A B plus B square সমান ফোর, আর দুই নং সমীকরণ হলো এ স্কোয়ার, দেখো A square minus A B plus four two, আর এক নং ছিল A square plus A B plus B square সমান four minus A B plus B square সমান টু। আমরা জানি বিয়োগ করতে হলে অবশ্যই নিচের যে চিহ্নগুলো পরিবর্তন করতে হয়, এটা সামনে কি চিহ্ন প্লাস, তাহলে এটা হবে মাইনাস, এটা মাইনাস, এটা হবে প্লাস, এটা প্লাস, এটা হবে মাইনাস, এটা প্লাস, এটা হবে কি মাইনাস। তাহলে দেখো এটা প্লাস এটা মাইনাস বিয়োগ করলে জিরো কাটতে পারি, এটা প্লাস এটা মাইনাস বিয়োগ করলে জিরো কাটতে পারি আমরা। এ বি এটা প্লাস এটা প্লাস এক জাতীয়, আমরা জানি এক জাতীয় হলে যোগ করতে হয়, তাহলে এখানে একটা এ বি, এখানে একটা এ বি, দুইটা এ বি সমান এটা প্লাস এটা মাইনাস, এক থেকে দুই বাদ দিলে দুই, বা এ বির সাথে দেখো দুই গুণ অবস্থায় আমরা যদি দুইটা অন্য পাশে নিয়ে যাই তাহলে ভাগ হবে, এই পাশে নিয়ে আসলে এটা নিচে ভাগ হলো, সুতরাং কাটলে দুই এককে দুই, এ বি সমান সমান ওয়ান। আমার মনে হয় আমাদের অঙ্ক হয়ে গেছে। আমাদের খ নম্বর বের করতে বলছে এ বির মান কত, প্লাস এ বির মান আমাদের কত বের হলো ওয়ান। তো এই ছিল আমাদের আজকের পাঠ। ধন্যবাদ সবাইকে। আবার বলছি, যারা পূর্বের ক্লাসগুলো দেখোনি অবশ্যই পূর্বের ক্লাসগুলো দেখে আসবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সবাইকে।